ভাই এইটা কি? এটা দেখান তো, এটা
আপু আপনাদের সামনে দাস্তানের ড্রেস রয়েছে, আপনাদের সামনে এটা হচ্ছে আমাদের এসটেক ব্র্যান্ডের ড্রেস রয়েছে। আপু
একটু দেখালান না, সবাইকে দেখান না আপনাদের যে কত ডিজাইন আছে।
আপু দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, আপনার হাতের নাগালের ভিতর, হাতের নাগালের ভিতরে, আপনার হাতের নাগালের ভিতর, হাতের নাগালের ভিতরে বাটিকের বাজারে চলে আসছে, বাটিকের বাজার, যেটাকে বলে বান্টি বাজার।
ভাই এই গোলাপ ভাই কত হতে পারে? ভাই কত হতে পারে? আমরা কি বাটিকের ড্রেস দেখাবো নাকি আজকে?
না, আমরা আজকে দেখাবো SIF perfect fashion গ্যালারির সব নিউ নিউ কালেকশন দেখাবো আজকে।
ভাই SIF এর ফুল মিনিং কি?
SIF এর ফুল মিনিং হলো এসটেক্স, S for এসটেক্স, I for Insaf এবং F for famous silk industries.
ভাই সামনে তো রোজার ঈদ, তো মানে হোলসেল ব্যবসায়িকরা তো এখন থেকে কাপড় কালেক্ট করবে, আপনারা তাদের জন্য কি কি রাখছেন?
জি ভাই, আমরা এবছর তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখছি, যার মধ্যে রয়েছে কিছু আপনার লোনের কালেকশন আছে।
আচ্ছা লোন কি কি ব্র্যান্ডের আছে এখানে?
আমাদের এখানে লোন ব্র্যান্ড রয়েছে, মোরজা রয়েছে পাকিস্তানি, তারপর হচ্ছে আপনার সাদাবাহার রয়েছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার জমজম সুইস রয়েছে, ফাইন কটন রয়েছে, এরকম হাজারো ব্র্যান্ড রয়েছে আমাদের কাছে।
একটা খুলে দেখান তো আমাকে।
জি অবশ্যই দেখেন, আপনি যেটা ধরেছেন সেটাই খুলে দেখাই। দেখেন,
ভাই এগুলো কাপড় কি ভালো কোয়ালিটির নাকি পচা কোয়ালিটির?
বৃক্ষতার পরিচয় কর্মে আপনার ফলে পরিচয়, ঠিক আছে?
ফলে পরিচয় আর কি, ঠিক আছে।
তো আমি আপনাকে দেখেন ফলটা যে দিব সে জিনিসটা আপনি এসে নিজে যাচাই করে দেখে নেন।
হ্যাঁ আমি যাচাই করতেছি, খুবই ভালো কোয়ালিটির এগুলো, একদম 100% পিওর সুতি।
দেখেন আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের নাম নিচে লেখা আছে।
ঠিক আছে ভাই, এইটার তো 4টা 5টা করে কালার থাকবে।
অবশ্যই না আপু, এগুলোর মধ্যে দুটো করে কালার থাকবে, অনলি ফর দুইটা করে কালার।
ভাই মনে করেন আমি আপনার অ্যাড দেখে আসলাম, ঠিক আছে, আমি মনে করেন 10,000 পিস নিয়ে গেলাম, আমার লাগবে এরপরে 50,000 পিস, সেটা কি আমি নিতে পারবো?
আপু এক কালারের যদি 50,000 পিস লাগে অথবা দুই কালার 50,000 পিস লাগে, যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে।
ভাই আপনি এইভাবে না দেখে এইভাবে ফালান না, এইভাবে ফালান না, সবাইকে দেখান না আপনাদের যে কত ডিজাইন আছে।
আপু দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন কালেকশনগুলো, এই দেখেন গোলাপিটা খুলে দেখাচ্ছি, দেখেন 80-80 সুতা দিয়ে সুতি হবে, 80-80 সুতা, 100% রং গ্যারান্টি।
ভাই এই গোলাপিটা একটু খুলে দেখান তো। ভাই এটা খুলে দেখান, এটা খুলে দেখান। রং কষের গ্যারান্টি আছে
বানানোর পর রং কষ পবলিন ভুসকা, বানান জামা ফেড হয়ে কোনো ধরনের সমস্যা হলে বানান জামা দিয়ে নতুন জামা।
ভাই, ছোট হয়ে যাবে না তো ধোয়ার পর?
আপু ধোয়ার পর ছোট হয়ে গেল, ধোয়ার পর ফেটে গেল, ধোয়ার পর আপনার ভুসকা উঠে গেলে বানানো জামা দিবেন, বানানো জামার মজুরি সহ নিয়ে নেবেন।
ভাই এটা কি একটু দেখান তো।
আপু এটা দেখাচ্ছি পাকিস্তানি আপু ফাইজানি কালেকশন, পাকিস্তানি ফাইজানি কালেকশন দেখেন,
মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ডিজাইন, যেটা হচ্ছে একদম শিফনের, যারা ড্রেস চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
ফুললি পার্টি ওয়্যার কালেকশন দেখেন।
এটার ওড়নাটা তো ভাই আরো সুন্দর।
আপু এটা ওড়না তো সুন্দর, এটা ব্যাক অংশটা আরো সুন্দর দেখেন, ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
ভাই আমাকে পরলে কি সুন্দর লাগবে একটু দেন তো আপুদেরকে দেখায়।
আপু আপনাকে বললে সুন্দর লাগবে জিনিসটা দেখেন আপু, এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনার হাতের নাগালের ভিতর, হাতের নাগালের ভিতরে আপু 2500 টাকার ভিতরে, অনলি ফর 2500 টাকার ভিতরে।
I হায় ভাই কত হতে পারে? কি বলেন সত্যি নাকি?
আপু সাফিনাজের কালেকশন রয়েছে, সানা সাফিনাজের কালেকশন।
আল্লাহ আল্লাহ, আর কি আছে দেখান দেখ।
এই দেখেন আমাদের কাছে রয়েছে বোম্বে বুটিক্সের কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাই নাকি?
এই যে দেখেন আমাদের কাছে দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে দেখেন আপনি পাকিস্তানি অর্গানজা কালেকশন, পাকিস্তানি দেখেন এই যে লাহোরি কালেকশন, এরকম হাজার হাজার কালেকশন আমরা নিয়ে প্রস্তুত।
ভাই এগুলো তো রিয়েল স্টোনের ড্রেস, একটু দেখাবেন?
আপু এখানে রিয়েল স্টোন, ক্রিস্টাল স্টোনের ড্রেস দেখেন, আমি আপনাদেরকে একটা দেখে বলেন কোন কালারটা খুলে দেখাবো?
একটু দেখান তো আমাকে। এই কালারটা খুলেন
ভাঙ্গি কালারটাই খুলে দেখাচ্ছি, দেখেন ভাঙ্গি কালারটাই। তাই দেখেন, এই দেখেন এটা কাজটি থাকবে আপু, লেজার কাটিং কাজ থাকবে, লেজার কাটিং।
ভাই, এই জামাটা একটু দেখান তো। মাশাআল্লাহ সুন্দর, এটা দেখি তো একটু।
আপু এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা চিনন উপরে কাজ করা থাকবে, চিনন ফেব্রিক্স উপরে কাজ করা থাকবে। দেখেন
ভাই কত টাকা থেকে আপনাদের দোকান থেকে ব্যবসা শুরু করতে পারবো?
আপু আমাদের এখানে মিনিমাম 1500 টাকা থেকে ব্যবসা শুরু করার সুযোগ, অনলি ফর 1500 টাকা।
ভাই এগুলো কি কটনের ড্রেস?
আপু এগুলো বুটিক্সের ড্রেস আপু, বুটিক্সের ড্রেস।
আয় হায়, একটু দেখান তো আমাকে।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ড S4 যে এসটেক্স, এসটেক্স ব্র্যান্ডের কালেকশন দেখেন, এসটেক্স ব্র্যান্ডের কালেকশন।
সম্পূর্ণ ক্যাটালগ। ভাই আপনাদের প্রোডাক্টের কি বিএসটিআই অনুমোদিত আছে?
আপু আমাদের কালার বিএসটিআই অনুমোদিত দেখেন, আমাদের কালার বিএসটিআই অনুমোদিত দেখেন, এখানে দেওয়া আছে আমাদের।
ভাই পড়লে আবার চুলকাবে না তো?
আপু পরলে চুলকাবে না, পরলে আপনার আরাম পাবে আপু, অনলি আরাম পাবে, অনলি আরাম পাবে।
ভাই ওনার মধ্যে কি ওনাটা একটু দেখাবেন আমাকে?
দেখেন দুপাট্টা দেখে আপু, দুপাট্টা কাজ করা থাকবে আপু, কাজ করা থাকবে। এগুলো প্রাইস থাকবে আপু 620 টাকা থেকে স্টার্ট, অনলি 620 টাকা থেকে স্টার্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আসেন, আমি আপনার সাথে পুরো
এই দেখেন, এই দেখেন, আপনাদেরকে দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন আপু, নূরে হায়া।
নোরে হায়াও আছে। এইটা কি? এইটা দেখান তো ভাই, এইটা কি?
জি আপু, এই দেখেন আপনাদের সামনে মাশালের ড্রেস রয়েছে আপু।
এইটা দেখান তো, এইটা
আপু আপনাদের সামনে দাস্তানের ড্রেস রয়েছে, আপনাদের সামনে এটা হচ্ছে আমাদের এসটেক ব্র্যান্ডের ড্রেস রয়েছে আপু।
একটু দেখান তো, একটু দেখান, একটা খুলে দেখান।
আপু এখান থেকে একটা খুলে দেখে দেখেন, এই যে দেখেন আপু।
এটা কিন্তু ওনারা প্রস্তুতকারক, ঠিক আছে?
আপু আমরা প্রস্তুত কারক, আমাদের প্রস্তুত কেমন আপু? তুলা থেকে তৈরি, তুলা থেকে, তুলা থেকে সুতা, সুতা থেকে আপনার হচ্ছে ডাই, আপনার হচ্ছে কাপড় বোনানো, কাপড় বোনানো থেকে টেক্সটাইলিং থেকে বের হয়ে এটা চলে যাবে ডাইং এ, ডাইং এ যায় আপনার এক কালার হবে, এক কালার থেকে কি হবে ভাই দেখেন না, এক কালার থেকে প্রোডাক্টটা চলে যাবে ডাইরেক্ট ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট হয়ে কাজ হয়ে এমব্রয়ডারি হয়ে সুইং হয়ে কমপ্লিটলি A to Z ফুল নিজস্ব মাদার অফ হোলসেলার।
খুলেন না, খুলেন না, দেখি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা তো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। ভাই ওনাটা দেখি, ওনাটা দেখি, ওনাটা।
কাস্টমারদের সুবিধার্থে তারা বলে ভাই আমরা তো ইসলামপুর যেতে অনেক কষ্ট হয়ে যায়, যারা ব্যবসা করবে তারা চলে আসবেন আমাদের এসআই পারফেক্ট ফ্যাশন গ্যালারিতে।
ভাই এগুলো তো অনেক সুন্দর, এইটা একটা খুলে দেখাবেন আমাকে?
জি অবশ্যই অবশ্যই আপু, এগুলো কালেকশন পেয়ে যাবেন 620 টাকায়, 620 টাকায়, অনলি ফর 620 টাকা ভাই।
সত্যি বলছেন? সত্যি বলছেন?
আপু আপনাদের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আরো 20 টাকা সম্মান,
মাশাআল্লাহ। 600 কত?
600 টাকা, অনলি ফর 600 টাকা।
600 টাকা। ওনাটা দেখান তো একটু দেখি।
এই দেখেন আপু, আমাদের প্রত্যেকটা দুপাট্টা সাইজ থাকবে আপু 5 হাত দুপাট্টা সাইজ থাকবে, একবার নামাজি দুপাট্টা,
শুধুমাত্র পাইকারদের জন্য কিন্তু আজকে আমাদের ব্লগটি ছিল।
অনলি ফর পাইকারদের জন্য। এই দেখেন এটা রয়েছে আমাদের এসটেক্সের ব্র্যান্ডের। এই যে দেখেন আপু, দেখেন না কাজ করা কালেকশন আপু, এটা জমজমের রাং পাসান।
ভাই এটা দেখি, এটা কি? রাংপাসান, রাসান
এই যে দেখেন তাওয়াক্কাল, এই যে দেখেন আরেকটা
তাওয়াক্কাল।